বকেয়া বেতন পরিশোধ, আউটসোর্সিং প্রথাকে বাতিল করে সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীন নিয়োগ করা সহ চার দফা দাবিতে আবারও সরব হয়েছেন ভিশন প্লাসের অধীন বিদ্যুৎ কর্মীরা। বৃহস্পতিবার তারা বিদ্যুৎ ভবনের অধিকর্তার নিকট ডেপুটেশনে সামিল হয়েছেন। বিদ্যুৎ কর্মীরা জানিয়েছেন, গত পাঁচ বছর যাবৎ ত্রিপুরা স্টেট ইলেকট্রিসিটি কর্পোরেশন লিমিটেডের সহযোগী সংস্থা ভিশন প্লাসের অধীনে প্রায় ছশো জন কর্মী বিভিন্ন পদে নিযুক্ত আছেন। বিদ্যুৎ দপ্তর থেকে বলা হয়েছিল তাদের প্রতি বছর বেতন বৃদ্ধি করা হবে, কিন্তু পাঁচ বছর অতিক্রান্ত হলেও এখনো পর্যন্ত বেতন বৃদ্ধি হয়নি। ন্যূনতম বেতনে তাদের সংসার চালাতে হচ্ছে। কর্মীদের আরো অভিযোগ, গত ছয় মাস ধরে তারা বেতন বঞ্চনার শিকার হচ্ছেন। বেতন নিয়ে কোম্পানির কর্মকর্তার সাথে কথা বলে তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে বিদ্যুৎ দপ্তর থেকেই বকেয়া বেতন প্রদান করা হচ্ছে না। তাই এদিন বাধ্য হয়ে চার দফা দাবিতে বিদ্যুৎ দপ্তরের অধিকর্তার নিকট ডেপুটেশনে মিলিত হয়েছেন তারা। তাদের দাবিগুলি হলো বকেয়া বেতন পরিশোধ করা, আউটসোর্সিং প্রথাকে বাতিল করে সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীন নিয়োগ করা, শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করে বেতন প্রদান করা হোক।
আজকে আমরা অল ত্রিপুরা আউটসোর্সিং হ্যাঁ বিদ্যুৎ দপ্তরের কর্মী আপনার বিগত পাঁচ বছর ধরে ডিউটি করতেছি আপনার বিদ্যুৎ দপ্তরে। তার পরবর্তীতে আপনার বিগত দুই বছর আগে কিছু স্টাফ নেওয়া হয়েছে, জুনিয়র অপারেটর, টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কিছু নেওয়া হয়েছে। তো সবাই মিললে সেটা আমরা ছয়শোর মতন কর্মী আছি এই বিদ্যুৎ দপ্তরে। এই ছয়শো জন কর্মী আমরা খুবই কন্ডিশন খারাপ, কেননা আমরা এই যে বেতনের যে একটা মূল দাবি, আমরা প্রথম জয়েনিং করার পর থেকে এখন অবধি আমরা বেতন নিয়ে সেটা বিশাল একটা কষ্টের মধ্যে আছি। আমরা সবারই এখানে যারা যারা আছে পরিবার আছে, পরিবার পালন করতে গিয়ে আমরা খুবই কষ্টের মধ্যে আছি। কারণটা হইল কি তা, প্রথম হইলো আমরা বেতন খুবই কম, কেউ ছয় হাজার টাকা, কেউ আট হাজার টাকা। এর মধ্যে কোম্পানি ঠিকমতো বেতন দেয় না। আজকে জানুয়ারি মাস থেকে কোম্পানির টেন্ডার শেষ হয়ে আছে বিদ্যুৎ দপ্তরের লগে, তারপর থেকে এখন অবধি আজকে মার্চ, এপ্রিল, মে মাসের আজকে তিরিশ তারিখ, এখন অবধি আমরা বিদ্যুৎ দপ্তরের আন্ডারে দুই তিন মাস চার মাস ধরে কাজ করতেছি, এখন অবধি কোনো টাকা নাই। আমরা সংসার প্রতিপালন করতে খুবই কষ্ট হইতেছে, যার লেগে আমরা এই ত্রিপুরা রাজ্যে যারা যারা বিদ্যুৎ দপ্তরের স্টাফ আছি এখানে সবাই মিলিত হইতে পারছি না। কারণ রয়েছে বিদ্যুৎ চালাইতে গেলে স্টাফের দরকার, বিভিন্ন সাবস্টেশনের মধ্যে স্টাফ আছে, যদি আমরা সবাই আয়ে পড়ি তাহলে বিদ্যুতের একটা বিশাল প্রবলেম হয়ে যাবো গা, যার লেগে আমরা সবাই আইতে পারছি না। কিছু সংখ্যক কর্মী আজকে আমরা এখানে মিলিত হয়েছি, আমরা এমডি মহোদয়ের সাথে আমরা একটু দেখা করুম। আমরা চাই যে সবাইরে যাতে এই বেতন বৈষম্যটা দূর করে কেন্দ্রীয় হারে যেই শ্রম আইনে অন্তর্ভুক্ত করে আমরা যেহেতু বেতন দেওয়া হয়, যেই বেতন দিয়ে আমরা সবাই সংসার প্রতিপালন করতে পারুম। যার মধ্যে আমরা কিছু দাবি আছে, চারটা দাবি আমরা আজকে এমডি মহোদয়ের কাছে রাখুম। যার মধ্যে আমাদের প্রথম দাবি হলো আমাদের আউটসোর্সিং প্রথাকে বাতিল করে সরকারি সরাসরি বিদ্যুৎ দপ্তরের অধীনে নিয়োগ করতে হবে। প্রথম, আমাদের কর্মচারী যাদের দশ মাস ধরে বেতন পায় না, চার মাস তিন মাস ধরে বেতন পায় না, তাদের অতি সত্বর বেতন দিতে হবে, সাথে ইপিএফ ইএসআই দিতে হবে। আমাদের শ্রমিক আইনে অন্তর্ভুক্ত করে অর্থ প্রদান করতে হবে। সব ডিভিশন থেকে সব ডিভিশনকে বলতে হবে আমাদের বকেয়া যাতে তাড়াতাড়ি দিয়ে দেওয়া হয়। এটাই আমাদের মূল বক্তব্য। আমরা সরকারের কাছে, বিদ্যুৎ দপ্তরের কাছে করজোড়ে অনুরোধ জানাই যাতে আমরা এই যারা অনেক পরিশ্রম করে যারা বিদ্যুৎ দপ্তরে এই কঠিন পরিস্থিতিতে কাজ করছি করোনা থেকে আজকে অবধি, আমাদের চিন্তাধারা যাতে তারা করে, ভবিষ্যতে যেন কিছু একটা চিন্তাধারা করে, আমাদের ভবিষ্যতের পরিকল্পনা যাতে করে, এটাই আমাদের বক্তব্য, আর অন্য কিছু না।
আপনাদের মূল কাজটা কিটা?
আমরা যারা যারা আছি, operator, technical assistant, technical assistant যাবতীয় মেনটেনেন্স যা আছে, সাবস্টেশন লাইনের মেনটেনেন্সের কাজগুলো করে, ইভেন কন্ট্রোল রুমের ভিতরেও যা যা মেনটেনেন্সের কাজ সব করে। আমরা যারা অপারেটর আছি, আমরাই আপনার বিদ্যুতের যে অপারেটিং সিস্টেমটা আমরা দেখাশোনা করি। এর মধ্যে শাটডাউন থেকে ধরে পুরা সিস্টেম আমরা দেখতে হয়, দিন রাত বৃষ্টি বাদল সব কিছু, ছুটি ছাটা কিছুই নেই আমাদের। তারপরেও আজকে আমরা এই পরিস্থিতি, ছয়শো কর্মী আছি আমরা। আর বিগত সরকার মানে বিগত আমাদের যে মন্ত্রী ছিল আপনার জিষ্ণুদেব বর্মন মহোদয়, উনার কাছেও আমরা অনেকবার গিয়েছি, উনি বলেছিল কিছু একটা করে দেবে আমাদের এক্সপিরিয়েন্সের ভিত্তিতে, কিন্তু দেখা গেল উনি কিছু করতে পারলো না, কি কারণ জানি না, কিন্তু এখন অবধি তো কিছুই হলো না।
এখন যে বিদ্যুৎ মন্ত্রী আছে ওনার কাছে গেছে?
এখন যে বিদ্যুৎ মন্ত্রী আছে উনার সাথে দেখা হয়নি। অ্যাকচুয়ালি আমরা সবাই একসাথে মিলিত হতে পারছি না, আর ওনার যে অ্যাপয়েন্টমেন্টটা এটাও নিতে পারছি না। আর ওনার সাথে দেখা করার জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কাজের কাজ কিছু হয়নি। তার জন্য এমডি মহোদয়ের কাছে অনেক দিন দেখা করেছি, আর সবাই জানে ত্রিপুরা রাজ্যে যারা যারা আছে এখন, মানে উপর মহল থেকে ধরে সবাই জানে আমাদের এই কন্ডিশনটা, কিন্তু কিচ্ছু হচ্ছে না একদম। মানে আপনাদের কাছে কি বলবো, আপনারা এই আমাদের ব্যাপারটা একটু media র মারফতে নেবেন, কিছু একটা ইয়ে করবেন, তারপরে আমরা যদি কিছু একটা হয়, এটাই আমার বক্তব্য, আর কিছু বলার নেই।